আজ আমরা তিনটে সংখ্যার বিয়োগ কীভাবে করতে হয় সেটা দেখব, মানে সেটা আমরা শিখব, ঠিক আছে? প্রথমটা দেখো, আমরা একক, প্রথমের এই ঘরটাকে বলি এককের ঘর, এই ঘরটাকে বলি দশকের ঘর, এই ঘরটাকে বলি শতকের ঘর। ওকে, এ মানে একক, দ মানে দশক, তারবস্য মানে শতক, ঠিক আছে? এবার দেখতে হবে তোমাদের নয়ের ওপরে, ওপরেরটা কি বড় সংখ্যা থাকে, নিচে ছোট সংখ্যা থাকে, তাই তো আমরা বিয়োগের সময় জানি। দেখো নয়ের ওপরে শূন্য আছে, নয়ের ওপরে কি আছে? এককের ঘরে আগে দেখতে হবে নয়ের ওপরে কি আছে, শূন্য। শূন্য মানে শূন্য, আর নয়ের ওপরে শূন্য, তাহলে নয় থেকে শূন্য ছোট না বড় সেটা জানতে হবে। নয় থেকে শূন্য ছোট, আমরা কি জানি সবসময় বিয়োগ বড়োর থেকে ছোটটা বিয়োগ হয়, তাই তো? কিন্তু ওপরে তো ছোট সংখ্যা আছে, এখানে নিচে বড় সংখ্যা আছে, তাহলে কি করব, এইটা শূন্য মানে আমরা 10 ধরবো। কি ধরবো? এর আগে একটা এক ধরবো, এর আগে একটা কি ধরবো, এক ধরবো, মানে একে শূন্য 10 ধরবো। এটা তো শূন্যটা তো নয়ের থেকে ছোট, তাই আমরা কি করব, এর আগে একটা এক ধরবো, তাহলে 10 ধরবো। তাহলে এবার নয়ের পর থেকে গুনতে সুবিধা হবে। দেখো নয়ের পর 10, 1 10 10 হলো। দেখো এই হাতে একটা আছে তো, এই একটার সঙ্গে এই ছয়টার কি করব, যোগ করব। তাই ছয়ের একে কি হয়ে যায়, 7। তাহলে একটার সাথে এই ছয়টা যোগ করতে হয়, এই নিচে যেটা থাকে সেই এই হাতে যেটা থাকে তার সাথে এই নিচেরটাকে কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে 7 হলো। 7-এর থেকে আবার দেখো 5 ছোট, তাহলে ছোট থাকলেই যখন ওপরে বড় থাকতে হয় তো, কিন্তু ওপরে তো ছোট আছে, এখানে 7 হচ্ছে, ছয়ের একে 7 হচ্ছে, কিন্তু ওপরে কি হচ্ছে, ছোট আছে, 5 আছে, তাই ছোট আছে। তাহলে ছোট থাকলে আবার 1 ধরতে হয় তার আগে, তাহলে 1 10 5 কি হলো, 15 হলো। তাহলে ছয়ের একে 7 হলো তো, 7-এর পর থেকে আবার 15 গুনবো। দেখো 7-এর পর 8 9 10 11 12 13 14 15, কত ঘরে হলো, 8 ঘরে, তাই 8 লিখলাম, ঠিক আছে। এবার কি করব, আমি বলেছি ওপরে যেটা থাকে হাতে তার সাথে এই নিচে যেটা থাকে তার যোগ করতে হয়। তাহলে 1 আর 1 কত হলো, 2, তাহলে 2-এর পর 3, ক ঘরে হলো, 1 ঘরে, তাই 1 লিখলাম। এবার এটা দেখো সেম আছে, দেখো 3-এর থেকে 0 কি ছোট, তার জন্য কি ধরবো, আগে বলেছি 1 ধরবো, তাহলে কত হচ্ছে 10, তাহলে 3-এর পর থেকে 10 গুণি, 3 পর 4 5 6 7 8 9 10, 7 ঘরে হচ্ছে, তাই তো। হাতে 1 আছে, এই একের সাথে 0, এই নিচের যেটা থাকে তার যোগ করতে হয়, তাহলে একের সাথে 0 যোগ করলে কি হয়, 1 হয়। দেখো একের থেকে আবার 0 কি ছোট, একের থেকে 0 ছোট, তাই 10 ধরলাম। তাহলে একে 0 10, নিচে 1 আছে, তাহলে একের পর থেকে 10 ধরবো, গুনবো, একের পর 2 3 4 5 6 7 8 9 10, 9 ঘরে, তাই তো 9 ঘরে হলো, হাতে 1 হলো। একের সাথে দুইয়ের কি করতে হবে? যোগ করতে হবে। 2 আর 1-এ তাহলে কত? 3 হলো। 3-এর পর 4 5। দেখো 3-এর থেকে কিন্তু 5 বড় আছে, তাই 5টাকে কিন্তু আর 15 ধরা যাবে না, তাহলে বড় সংখ্যাই আছে। যদি ছোট সংখ্যা থাকে, যদি এই নিচের থেকে ওপরেরটা ছোট সংখ্যা থাকে তখনই তার আগে 1 ধরবো, ঠিক আছে। আর যদি বড় সংখ্যা থাকে তাহলে আর ধরার কোনো প্রয়োজন নেই, তাই তো। তাহলে আমরা ইজিলি বিয়োগটা করতে পারি। তাহলে 2 আর 1-এ কত হচ্ছে? 3, তাহলে 3-এর পর 4 5, দু ঘরে হচ্ছে। এখানে দেখো 6-এর পর 6-এর উপরে কি আছে? 7 আর নিচে 6 আছে, তাহলে 7 তো 6-এর থেকে বড়, তাই আমাদের 1 ধরার প্রয়োজন নেই, তাই 6 পর 7 এক ঘরে হয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু 8-এর থেকে 5 কি আছে? ছোট আছে, তাই তার আগে আমরা 1 ধরবো। তাহলে কত হচ্ছে? 15 হচ্ছে। তাহলে 8-এর পর থেকে 15 গুনবো, 8-এর পর 9 10 11 12 13 14 15, 7 ঘরে হচ্ছে, তাহলে 7 লিখলাম। তাহলে এই ওপরের সঙ্গে কি বলেছি? নিচেরটা যোগ করতে হয়, তাহলে 3 আর 1-এ 4, 4-এর পর থেকে 9 9, দেখো 4-এর থেকে 9 বড়ই আছে, তাহলে 4 পর থেকে আর 9টা আমাদের 19 ধরতে হচ্ছে না, 9-এর আগে 1 ধরতে হচ্ছে না, কারণ 3 আর 1-এ 4 হচ্ছে, 4 থেকে কি 9 বড়ই। দেখো 4-এর পর 5 6 7 8 9, 5 ঘরে হচ্ছে। সেম দেখো 4 আর 4 থাকলে বিয়োগের সময় কি হয়? 4 আর 4 কেটে গেলে কি হয়ে যায়? শূন্য হয়ে যায়, তাই তো। 4 পর থেকে কি আর 4 গুনবো না, 4 আর 4-এর বিয়োগ হলে কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। দেখো 5-এর থেকে 3 কি আছে? আবার ছোট আছে, তাহলে 13 ধরবো, তাহলে 5-এর পর থেকে 13, 5 6 7 8 9 10 11 12 13, 8 ঘরে হচ্ছে। দেখো দেখো এখানে 1, 1-এর সাথে 6-এর কী হবে? যোগ হবে, তাহলে 7, 7 আর সাথে বিয়োগের সময় মিলে গেলে কী হয়? শূন্য হয়। সেরকমই 9 থেকে 8 কী আছে? ছোটো আছে, তাই 1 ধরলাম, তাই 9 ঘরে 18 হলো, হাতে 1 আছে, 1-এর সাথে এই 4-এর কী করব? যোগ করব, 5 হচ্ছে, তাহলে 5-এর থেকে 3 আবার কি ছোট, তার জন্য 1 ধরলাম, তাহলে 1 10 3 13 হলো, আর এটা কি 4 আর 1-এ 5 হলো, 5-এর পর থেকে 13 গুনবো, 5-এর পর থেকে 13 হলে কত হয়? 5 6 7 8 9 10 11 12 13, 8 ঘরে হচ্ছে। তাহলে এখানে দেখো উপরে 1-এর সাথে 4-এর কী করতে হয়? যোগ করতে হয়, যোগ করলে কি হয়? 5, 5 5 মিলে গেলে 0। এই দেখো 0-র সাথে 9 যোগ করলে কি, বিয়োগ করলে কি হবে? 9টাই বসে যাবে। সবসময় মনে রাখবে 9 9 মনে করো যে কোনো একটা সংখ্যা আছে তার নিচে শূন্য থাকলে কি হয়? সেই সংখ্যাটাই বসে যায়, কারণ শূন্যর পর থেকে যদি আমরা 9 ঘর গুনি 1 2 3 4 5 6 7 8 9, সেই 9তেই আসছে, তাই 9 হলো। 9 থেকে 8 দেখো ছোটো, তাই আমরা 1 ধরলাম, 18 ধরলাম, 9 10, তাহলে 9 ঘরে 18 হয়, হাতে 1 আছে, 1 আর 4-এ কত হয়? 5, 5-এর পর থেকে কি 5 7-এর থেকে কি ছোটোই আছে, তাহলে 7টা বড়ই আছে, তাহলে 1 ধরার দরকার নেই, তাহলে 5 6 7 দু ঘরেই হচ্ছে। দেখো 9 থেকে 1 কি আছে? ছোট আছে, তাই কি করলাম? 11 ধরলাম, তাই 9 পর 10 11 কত? দু ঘরে হচ্ছে। তাহলে 1 আর 4-এ কি হয়ে যাচ্ছে? 5, এই 1-এর সাথে 4-এর কি হয়? যোগ হয়, 5 হলো, 5-এর থেকে 3 দেখো ছোট, তাই 13 ধরবো, তাহলে 5-এর থেকে 5-এর পর থেকে 13 গুনলে কত হচ্ছে? 8 ঘরে হচ্ছে, হাতে 1, 1 আর 5-এ কি হচ্ছে? 6, 6, 6-এর থেকে কি 8 বড়ই আছে, তাহলে 1 ধরার দরকার নেই, তবে 7 8 দু ঘরে হচ্ছে।
তারপর দেখো 5 বলেছি না, শূন্যর যদি যে কোনো সংখ্যার নিচে শূন্য থাকলে বিয়োগের সময় সেটাই বসে যায়। যে কোনো সংখ্যার নিচে শূন্য থাকলে বিয়োগের সময় সেই যেই সংখ্যাটা এখানে থাকে সেই সংখ্যাটাই নিচে নেমে যায়, ঠিক আছে। দেখো 7-এর পর থেকে 9, 9 সেই বড়ই আছে, 7-এর থেকে 9 বড়, তাহলে 7 পরে 8 9 দু ঘরেই হচ্ছে, ঠিক আছে। এ দেখো এখানে 8-এর থেকে 3 কি আছে বড় আছে, 8-এর থেকে 3 কি আছে ছোট আছে, তার জন্য 1 ধরলাম। তাহলে 13, 13 কত হচ্ছে 5 ঘরে হচ্ছে, তাহলে হাতে 1, 1 আর 3-এ যোগ করলে কি হবে, এইটার সাথে এটা যোগ করতে হয় 4, 4 আর 4 মিলে গেলে কি বলেছি বিয়োগের সময় শূন্য হয়। যে কোনো সংখ্যা যদি 5 5 থাকে তাহলে মিলে গেলে কি হয়ে যাচ্ছে শূন্য হয়ে যাচ্ছে। তাহলে কারণ 5-এর পর থেকে 5 5 কি গোনা যাবে, গোনা যাবে না, বিয়োগের সময় কি হয়ে যায় শূন্য হয়ে যায়, বাদ চলে যাচ্ছে। 4টে, দেখো 4টে সংখ্যা, যদি আমরা এখানে 4টে সংখ্যা মনে করো 4টে দাঁড়ি, হ্যাঁ 4টে 4 দাঁড়ি তো কেটে যাচ্ছে, তাহলে কি হয়ে যাচ্ছে শূন্য হয়ে যাচ্ছে, রাইট। একেও কি হলো তাহলে শূন্য হলো। তাহলে এখানে দেখো 3-এর থেকে হাতে এত কিছু নেই, হাতে কিছু নেই, তাহলে আর কি এখানে দেখো তোমার 4 কত হলো, 3 আর 1 4, 4 আর 4 মিলে গিয়ে শূন্য হলো। এখানে কোনো হাতে কিছু নেই, তাহলে এবার 3-এর পর থেকে 7 ঘর গুনবো, কারণ 7 বড়ই আছে, তাহলে 3-এর পর থেকে 7 ঘর গুনলে কত হয়, 3 পর 4 5 6 7, 4 ঘরে হয়, ওকে।